গল্পটার নাম হচ্ছে আল মোতাকাল্লি মাচুবিল কোরআন মানে যে নারী সবসময় শুধু কোরআন দিয়ে কথা বলে আবদুল্লেবনে মোবারক অনেক বড় মহাদিস হজ করে ফিরতেছেন হঠাৎ দেখেন এক বৃত্তা মহিলা বয়স্ক মহিলা চাদর গায়ে দিয়ে শুয়ে আছে তো এটা অনেক বড় একটা কনভার্সেশন আমি কনভার্সেশনটা আপনাদেরকে শুনাই উনি কাছে গেলে যে সালাম দিলেন আসসালাম আলাইকুম রহমতুল্লাহ সালামের উত্তরে বৃদ্ধা মহিলা স্বাভাবিকভাবে উত্তর না দিয়ে একটা কোরআনের আয়াত তালাত করলে এ তেলাওয়াত করলেন সালামুন কৌলাম রব্বের রহিম মানে দয়াময় প্রতিপালক আল্লাহর পক্ষ থেকে তোমার প্রতিও সালাম এটা একটা কোরআনের আয়াত কিন্তু এটা দিয়ে উত্তর হয়ে যায় সালামের কি বলেন আচ্ছা কেবদুল এমনি বড় জিজ্ঞেস করলেন মায় দাদা তসনা আইন এফ হেদাল মেখান এখানে কি করেন আপনি কি করতেছেন একা একা এই প্রশ্নের উত্তরেও ভদ্রমহিলা একটা কোরানের আয়াত তেলাওয়াত করে দিলেন উনি তেলাওয়াত করলেন ওমাই ইউভলিল ফালা হ্যাঁ দিয়া মানে আল্লাহ যার পথ ভুলাই দেয় তার এই পথ দেখানোর কেউ নাই মানে বুঝাইতে চাইলেন আমি পথ হারাই ফেলছি কি বুঝাইতে চাইলেন পথ হারাই ফেলছি মানে উনি এমন ভাবে কোরআনের আয়াত চুজ করে যাতে উত্তর হয়ে যায় তো এবার উনি জিজ্ঞেস করলেন আই না দিন তো পথ হারাই ফেলছেন তো বুঝলাম আয়াত থেকে এটা বুঝা যায় তো আপনি কোথায় যাচ্ছেন ডেস্টিনেশন কোথায় উনি আবার একটা আয়াত তারা বললেন সুবহান আল্লাহি আসরা বিআবহি লাইলা মিনাল মসজিদিল হারামি ইলাল মসজিদিল আকসা আসসালামের আগে যে ইসরাহ হয়েছিল মসজিদে হারাম থেকে মসজিদে আকসা রিসেপশন কল নিয়েছিলেন এটা তেলাওয়াত করলেন তো বুঝাতে চাইলেন আমিও আপনার মতো হজে আসছিলাম মসজিদুল হারামে আর যাচ্ছি মসজিদে আকসা মানে ফিলিস্তিন আমার বাড়ি মসজিদে আকসা কোন দেশে দেশে ফিলিস্তিনে আয়াত এমন ভাবে উনি পিক করেন যাতে করে উত্তর হয়ে যায় উনি বুঝাইতে চাইলেন আমিও বাস করতে এসেছিলাম যাচ্ছি কোথায় ফাইল ফিলিস্তিন মসজিদুল আকসা যে দেশে আছে তো উনিও বুঝে গেলেন যে তাহলে আপনি মসজিদে আকসা এবার জিজ্ঞেস করলেন আনতুম মিন্দুকাম সিহাযাল মাকান তো এখানে একা একা পরে আছেন কয়দিন কয়দিন আবার করোনা রায়াত সালাহ সালাইয়ালিন সাবিয়া টানা তিন দিন তিন রাত এখানে আছে এটা করোনা রায়াত একটা আবার জিজ্ঞেস করলেন উনি মা আর মা আখি তো আমল তো আখ একা যে পরে আছেন আবার তিন দিন তো আপনি খাচ্ছেন কি বেঁচে আছেন কীভাবে ভদ্র মহিলা আবার একটা আয়াতাল হাত পড়ে তিনি পড়লেন হুয়া ইউথ ইমুনি ওয়া ইউস্টিন ইব্রাহিম আলাহিসাল্লামের কথা যে ওই আল্লাহ তালাই আমারে খাওয়ায় আল্লাহ আমাকে পান করে আল্লাহ তালা ব্যবস্থা করেছেন আবার এইবার উনি অবাক হচ্ছেন আমি এত বড় মহাদ্দিস আবদুল্লাবিন মুবারক ইমাম বোখারির উস্তাদ আমি স্বাভাবিকভাবে কথা বলি আর যাই প্রশ্ন করি একটা আয়াত তেলাত করে দেয় আর ওটাতে উত্তর হয়ে যায় হয়ে যায় কি মহিলার সন্ধান পেলাম তো উনি বলতেছে ফাবি আই এ সাইন ইন তিন দিন যে এখানে আছেন মরুভূমির বালুর মধ্যে অজু করেন কীভাবে উনি আবার একটা আয়াত তেলাত করলেন ফা ইনলাম তাজিতু মা আন ফা তাইয়াম মামু সঈদ আন তৈ আল্লাহ এত বলেছেন যদি তোমরা পানি না পাও পবিত্র মাটি দিয়ে তাহে করে নিও তো বুঝাতে চাইলেন পানি নাই তো দিয়ে দিছে বালু তো সাহেব তাই করে নাও সরি এবার উনি বললেন ইন্না মা আইয়া তো আমন আল্লাহ তা আমার ব্যাগে তো কিছু খাবার আছে আপনি কিছু খাবেন আবার করোনার আয়াত সুম্মা আতিন মসিয়ামা ইলা লাইল আল্লাহ এক আয়াতে বলেছেন তোমরা রোজা ফজর থেকে শুরু করে সন্ধ্যা পর্যন্ত পূর্ণ করো তো বুঝালেন আমি রোজা রাখছি কি বুঝালেন রোজা রেখেছে এবার উনি একটু মাসালা খাটাইতে চাইলেন ভাবলেন যে বুড়ি তুমি আমার সাথে শুধু কোরআন দিয়ে উত্তর দিচ্ছ দাঁড়াও তোমাকে আমি আটকাইতেছি উনি মাসালা খাটাইলেন যে ফখল তুলহা লাই সাহা দেশ রমাদান রোজা রাখছেন মানে এটা তো রমজান মাস না হজ করে আস ফিরতেছে আমরা জিল হজ মাসের শেষের দিক কিসের রোজা ওই মহিলা আবার একটা আয়াত করলেন যে ওমান আলিম আমি রমজানের ফরজ রোজা তো রাখিনি এখন আমি নফল রোজা রেখেছি এতের অর্থ হচ্ছে তোমরা নফল যা করো এগুলো প্রতিদান আল্লাহ তোমাদের বুঝিয়ে দেবে রমজান না ঠিক আছে জিল কিন্তু আমি কি রোজা রেখেছি নফল রোজা এইবার উনি ধরছেন মাসালা এবার বলতেছে উবি হালানাল ইফতার ফিস সাফার রোজা ভাঙ্গা যায় যাচ্ছে রোজা তো ভাঙা যায় খান একটু এবার উনি কোরআন থেকে আবার তেল করলেন ওয়া আন্তা সুমু খাইরুল্লাহ কুম ইনকুম তুম তা আলামুন আল্লাহ যে আয়াতে বলেছেন যে সফরের রোজা ভাঙ্গা জায়েজ আছে ওই শেষে আবার আল্লাহ বলছেন যদি রাখো সব বেশি পাও কে অসুস্থ হলে রোজা ভাঙবে সফরের রোজা ভাঙবে এ আয়াতে শেষে হচ্ছে ওয়া আনতা সুমু খায়রুল লাকুম ইন কুনতুম তাআলামুন তবে রোজা যদি রাখো এটা ভালো যদি তোমরা বুঝতে এবার উনি আর যাবে কোথায় দেশে হারা হয়ে এবার জিজ্ঞেসি করে ফেলছে লিমাযা লা তুকাল্লিমিনি মিসলা মা উকাল্লিমুক আছসামায় বর বলেন আমি আপনার সাথে যে কথা বলি আপনি এই কথা বলেন না কেন কিছু জিজ্ঞেসকুলে কোরআনের আয়াত বলেন কেন আমি কথা বলতেইছি আপনি আমার সাথে এই কথা বলেন কিছু জিজ্ঞেসকুলে কোরআনের আয়াত কেন এটার উত্তর উনি আরেকটা কোরআনের আয়াত উনি পড়লেন মা ইআল ফিযুমিন কওলিন ইল্লা লাদাইহি রকীবুন আতীদ আল্লাহ বলেছেন তোমরা মুখ দিয়ে যাই বের করো এটা লিখে রাখার জন্য দুই কাঁদে রকীব আতীদ আছে তুলে রাখে তার মানে আমি যে তোমার সাথে কথা বলতেছি প্রত্যেকটাই তো রেকর্ডে হয় রেজিস্টার্ড হয় এমন কিছু বলি যেটাতে সওয়াব হয় যেটাতে ভুল না হয় আল্লাহ আকবার কি নারী ছিল কেমন নারী তিনি ছিলেন এ পুরো ঘটনাটা শুনবেন হ্যাঁ শেষ করবো ঘটনাটা আচ্ছা তখন উনি অবাক হলেন যে কি মহিলা এরকম মহিয়সী গরিওসী নারীও ভিতরেতে আছে তোই বললেন ঠিক আছে মা আমি যেহেতু পথখানে ফেন্সেন আমার উটটাকে আমি নিয়ে আসি ফাহাল্লাকা আন আহমিলুকি আলা নাফাতি হাযি ফাতাদরিকিল قافলা আমার উটটা নিয়ে আসি ওটে বসেন আমি আপনাকে এগিয়ে দিয়ে কাফেলাতে যুক্ত করে দেই আপনি কি রাজি আমার ওটে বসবেন আবার কোরআনে আয়াত উমা তাফআলুমিন সাইরিন ফাইনাল্লাহু বিআलिम তোমরা যত ভালো কাজ কর আল্লাহ সেটা জানেন মানে তোমার ভালো কাজ আল্লাহ জানেন আল্লাহই পুরস্কার দিবেন কলা না খাতে আমি ওট বসালাম এখন বললাম ওঠেন উনি যখন উঠতেছেন এইভাবে তাকায় আছি তা আমি যে তাকায় আছি উনি একটা আয় করলেন যে মিনি না ইয়াগ মেন আপ এর অর্থ হচ্ছে নবী হে দেরকে বলুন তারা যেন পরনারী নারী তাকায় না থাকে চোখ যেন নিচে রাখে তারা যেন চক্ষু অবনমিত করে। মানে বুঝাতে চাইলেন যে আমি তো বেগানা নারী পরনারী তা আমি ওঠে উঠতে তাকে সেও হয়তো তাকে আসে যে বৃত্তা মহিলা উঠতে যদি কষ্ট হয়ে পড়ে যায় তো উনি যখন দেখতেছেন তাকে উনি বলতেছে ফুল্লিল মমিনি নাই প্রত্যমে মিন সরি নবী হে বলুন বিশ্বাসীদের তারা যেন চোখ নিচের দিকে করে রাখ তুনি লজ্জা পেয়ে গেলেন অদত্ত বা সরে আমি লজ্জায় চোখ না মালাম এরপর আমি বললাম ইরখাবি অকদা আকালতে নাখাতে ওঠেন আমি আবার ওঠে রশি ধরে টানি টানতে আরম্ভ করলেন মহিলা উঠেই আবার পুরোনো আয়াত করলেন যেটা আমরা গাড়িতে বা কোনো বাহনে উঠলে পরে তিনি পড়তে আরম্ভ করলেন সুভাহ না ল্যারি সাক্কার আলা মা কুন্নালা কো মকরে নিন কইনা এল আরব বি প্রশংসা সে আল্লাহ যে আল্লাহ বাহনকে আমাদের জন্য বসীভূত করে দিয়েছেন তিনি বসীভূত না করলে আমরা তো এটাকে বসীভূত করতে পারতাম না আপনারা যখন গাড়ি স্টার্ট দিবেন এই দোয়াটা পর্যন্ত আপনারা গাড়ি স্টার্ট দিলে বিমানে উঠলে ঘোড়ায় উঠলে যে কোনো বাহনে উঠলে এটা পড়তে হয় করোনা তো এই বললেন আমি এবার উঠলাম ওটের জিমাম ধরে টানতে লাগলাম না আর একটু হই হই শব্দে ও চালাতে লাগলাম যত করে তাড়াতাড়ি এটা যাওয়া যায় উনি কোরআন এর আয়াত বললেন ওয়াকসিতি মাশী মানে তোমার চলার ক্ষেত্রে তুমি মধ্যম পন্থা অবলম্বন করো আর গলার সাউন্ডটা আরেকটু ছোট করো এটা কিন্তু লোকমান হাকিম তার ছেলেকে বলেছিলেন যে বাবা তুমি যখন হাঁটবে মধ্যম পন্থায়ে হাঁটবে আর শাউট করবে না নয়েজ করবে কণ্ঠটাকে নিচে উপরে এই অ্যাপটা আমি পড়ে দিলাম মানে বুঝাইতে চাইছেন আপনি হাজিমানুর ফস্কুর আসছেন এইভাবে যাচ্ছেন গাও আপনি স্লোলি যান ফজআলতু আমশি রুআইদান ওয়া আতরানামু বিশ-শ'আ। এরপর আমি আস্তে আস্তে যেতে লাগলাম আর কবিতা আবৃত্তি করতে লাগলাম। আরবদের অভ্যাস ছিল তারা শত শত লাইন কবিতা মুখস্থ পড়তো। দিনকে দিন মরুভূমিতে চড়তো আর কবিতা পড়তো। আমি কবিতা গুনগুন গুনগুন করে কবিতা পড়তেছি আর যাচ্ছি যাচ্ছি। এই মহিলা পেশুন থেকে আয়াত তেলাওয়াত করেন আবার ফা করউমা তাইassara মিনাল কুরআন মানে কোরআনের যেখান দিয়ে সহজ লাগে ওখান দিয়ে পড়েন দিয়ে পড়েন। মানে বুঝাতে চাইলেন কবিতা বললে কি লাভ? কি না? আপনি কোরআন পড়েন। উনি আবার লজ্জা পেয়ে কোরআন পড়তে আরম্ভ করলেন এবার যেতে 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 যে কাফেলা থেকে উনি মিসিং যে ক্যারাবেন থেকে মিসিং ওই ক্যারাবেনের সাথে যুক্ত হলেন এবার জিজ্ঞেস করলেন যে হ্যাঁ দিহিল কাফেলা মানলা কি ফিহা এই আপনার কাফেলা এখানে কে আছে আপনার কেউ আছে আবার করোনা রায় আল মালু আল বানুনা জিনাতুল হায়াত ইতুনিয়া অর্থাৎ সম্পদ সন্তান এগুলো আল্লাহর দেয়া নেয় এটা দিয়ে বুঝাতে চাইলেন হ্যাঁ আমার কিছু সন্তান আদি আছে উনি বুঝতে পারলেন ফা আলিন তো আন্না আল্লাহ আউ্লাহ দান ফিহা আমি বুঝলাম যে ওনার সন্তান সন্তান এখানে আছে এবার একটা চান্স পেয়ে গেছে আবদুল্লাহ মুবারক কি পেয়ে গেছে উনি মনে মনে ভাবলেন ওনার ছেলেদের নাম কি এটা জিজ্ঞেস করে তাই তার উত্তর দিতে পারবে না সুন্দর না প্রশ্নটা এবার উনি বলতেছে ফাকুল তুলহা মা আসমা ও আউলাদি মা এবার বলেন তো আপনার ছেলেগুলার নাম কি কি জিজ্ঞেস করলেন এটা তো আর নানটু বলতে সন্ধ্যে তো কোরআনে পাওয়া যায় না আমরা নাম রাখি কি সল্টু বল্টু সল্টু বল্টু কোরআনে আছে আছে নাই নাই তো উনি এবার চান্স নিলেন এবার জিজ্ঞেস করি ছেলের নাম কি এই উত্তর থাকবে না অনেকক্ষণ আমার সাথে এক করছেন তো জিজ্ঞেস করতেছে লাহা ওয়ামা আসমা ও আওলাদিক আদিক আপনার ছেলেদের নাম কি একটু বলেন তো এই প্রশ্নের উত্তর উনি তিনটা আয়াত তেলাওয়াত করছে এতক্ষণ তো একটা এখন কয়টা এখন তিন নম্বর গিয়ারে গিয়ারে চালাইতেছে চালাইতেছে উনি প্রথম আয়াত তেলাওয়াত করলেন ওয়াত্তাখাদাল্লাহু ইব্রাহিম খলীলা এরপরে বললেন ওয়া কালাম মুসা তাকলিম আয় সবশেষে বললেন ইয়া ইয়াহইয়া খذ الكتاب بيطوع আল্লাহু اكبر আমি ইব্রাহিম কে খলিল হিসেবে নিয়েছি মুসাকে কে কালিমুল্লাহ বানিয়েছি এবং ইয়াহইয়া কে বলেছে হে ইয়াহইয়া তুমি তাওরাত kitab কে শক্ত করে ধরো তার মানে বোঝাতে চাইলেন আমার বড় ছেলের নাম ইব্রাহিম পরের ছেলের নাম মুসা ছোট ছেলের নাম ইয়াহইয়া সুবহানাল্লাহ পড়বেন না কিনারে ছিলেন কোরআনের বাইরে যেন যাওয়া না লাগে কোরআন থেকে ছেলেদের নাম চুজ করে রাখছেন ছেলেদেরকে ডাকলে এই নামেই ডাকেন এরপর ছেলেদেরকে ডাকলেন কোরানের আয়াত পরে বিবাদ একটি কোমহাদিহ ইলাল মাদীন আরতি ফালিয়ানজুর অয়ুহা আসকা তো আমান ফালিয়াতি কম বেড়ে স্টেনমেন কাহাফের একটা আয়াত গুহাবাসি সাতজন যুবক যখন ঘুমিয়ে পড়েছিল তিনশো নয় বছর পরে যখন জেগেছিল একজনকে টাকা দিয়ে বলেছিল যাও তুমি কিছু খাবার নিয়ে আসো এ আয়াত বুঝাইয়া তিনি ছেলেদের বুঝাইলেন যে মেহমান আসছে কিছু নিয়ে আসো খাবার ওনারা খাওয়াইতে হবে উনি অনেক হেল্প করছে তো ছেলেরা খাবার নিয়ে আসলো খাবার দেওয়ার পরে মহিলা আবার করোনার আয়াত কুলু অশ্রব হানি আম বেমা আসলাফ তুমফিল আয়াম ইল সালিয়া এটা আসলে আল্লাহ তালা জান্নাতিদেরকে বলবেন আমরা যখন জান্নাতে ঢুকবো আল্লাহ বলবে কুলু অশ্রব হানি আম বেমা আসলাফ তুমফিল আয়াম ইল সালিয়া এই দুনিয়াতে এত জুলুম নির্যাতনের শিকার হয়েছে এত নেক কাজ করেছে প্রতিদান হিসেবে আজকে জান্নাতের এই নাজ নামত ভোগ করো বৃদ্ধ মহিলা এ একটা বললেন তার মানে মরুভূমিতে অনেক কষ্ট করেছেন আপনি আমার জন্য এখন আপনি আমার পক্ষ থেকে এই হসপিটালিটি রিসেপশন এ আপ্যায়ন গ্রহণ করুন এবার উনি বলতে আরম্ভ করলেন ছেলেদেরকে বলেন ফুলতু আল আনা তো আলাইয়া হারাম এই ছেলেরা এই খাবার আমার জন্য হারাম হাত্তা তো বেরোনি বে হা যতক্ষণ না এই মহিলাকে এর হিস্ট্রি যতক্ষণ না আমরা না বলো আগে বলে এই ভদ্র মহিলা কে কে কি তার ঘটনা যতই দেখছি অবাক হচ্ছি যতই শুনছি অবাক হচ্ছি কে সে

আমাদের জন্মের পরে জীবনে আমার মাকে কোরআন ছাড়া কোনো কথা বলতে শুনিনি অবাক শুনেন আবদুল্লাহারাক ইমাম বখারির উস্তাস উনি খাবার হাতে নিয়ে এবার বললেন যে উনি তো অনেক আয়াত বললো এবার আমি একটা আয়াত পড়ি খাবারটা নিয়ে উনি পড়তে আরম্ভ করলেন ফাকুল তো উনি বলেন আমি বললাম এটা আল্লাহর বিশেষ অনুগ্রহ ফজল এটা আল্লাহ সবাই রে দেয় যাকে চায় তাকে দেয় সুমান পড়ে এটা আল্লাহর বিশেষ অনুগ্রহ তিনি সবাইকে দান না যাকে চান তাকে তোমাদের মা অনেক মহির্ষী আল্লাহ করেছি আমি কোরআনকে সংগ্রহ তাহলে একটা নাম পেলাম একটা নাম একটা নাম পেলাম কি জিকির এরকম অনেকগুলো নাম কোরআনের আছে শুনেছি শুধু আমি হাসরের একুশ নম্বর আয়াত করেছি এখানে আল্লাহ তালা করছেন যে এই কোরআনকে যদি আমি পাহাড়ের উপর নাজিল করতাম লাউ আনসাল না হাজ আল কোরআন আলা জ্যাবালিন নবী হে কোরআনকে যদি আমি পাহাড়ের উপর নাজিল করতাম আপনি দেখতেন আল্লাহর ভয়ে এই পাহাড় ভেঙে চুরে খান খান হয়ে যেত এটা এত গরু ভার একটা বাণী কোরআন আল খেরিম খেরিম পাহাড় ভেঙে যেত পাহাড় কি চারটেখানে কথা সুবিশাল পাহাড় আল্লাহ তালা পৃথিবীতে সৃষ্টি করে রেখেছেন আপনারা আলাস্কা পর্বতমালার নাম শুনেছেন আলাস্কা রেঞ্জ সিচুয়েটেড লোকেটেড ইন ইউএসএ যুক্তরাষ্ট্রে একটা মাউন্টেন রেঞ্জ আছে এটা ছয়শো মাইল লম্বা কয়শো মাইল পুরোটাই বাহার এটার নাম হচ্ছে আলাস্কা মাউন্টেন রেঞ্জ ইউরোপে একটা মাউন্টেন রেঞ্জ আছে এটা নাম হচ্ছে আলপস মাউন্টেন রেঞ্জ এটা সাতশো পঞ্চাশ মাইল লম্বায় নেপালে একটা পাহাড় আছে এটার নাম মাউন্ট এভারেস্ট এটা 8829 মিটার উঁচু আল্লাহ বলেন এই বিশাল বিশাল পাহাড় আর ওই পেশ অনেক বড় পাহাড় আছে তুর পাহাড়ের চূড়ায় আমি হতেছিলাম আর ওই পেশ সবচেয়ে বড় পাহাড় মাউন্টেন রেঞ্জ আল্লাহ বলেন এই কুরআনকে যদি আমি তোমাদের উপর নাযিল না করে পাহাড়ের উপর নাযিল করতাম আলাস্কার উপর নাযিল করতাম আল্পস পর্বতমালায় নাযিল করতাম তুর পাহাড়ে যদি নাযিল করতাম মাউন্ট এভারেস্টের উপর যদি নাযিল করতাম তাহলে নবী আপনি দেখতেন আল্লাহর ভয়ে ভয়ে এ পাহাড়গুলো ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে যেত কিন্তু সেই কুরআন আল্লাহ কাদের উপর নাযিল করেছেন আমাদের উপর সো হিউজ রেসপন্সিবিলিটি অনেক বড় দায়িত্ব এই কুরআন কি আমরা বুঝি কিনা কুরআনকে মানি কিনা কুরআনের আইন সমাজে চাই কিনা দিস ইজ দা বার্নিং কোয়েশ্চন মিজি কেন যে প্রশ্ন করুন যে কুরআনের যে হকগুলো আছে আমরা আদায় করছি কিনা এটা জানার জন্য কোনো বাণী নয়

ই নাজিল হতে লাগল কুরআন যায়েদ রাদিয়াল্লাহু তাআলা বলেন দীর্ঘক্ষণ রাসূল সাল্লাল্লাহু আমার পায়ের উপর মাথা রেখে শুয়ে আছেন কিন্তু আমি টের পাচ্ছি কিন্তু যখন কুরআন নাজিল হতে লাগলো মনে হলো যে আমার পাটা খান খান হয়ে যাবে রাসূল সাল্লাল্লাহু মাথার ওজন এত বেড়ে গেল আমি আর রাসূল সাল্লাল্লাহু রাখতেই পারছি না আমার পায়ের উপর ইন্না সানুলকি আলাইকা কওলান নবী হ্যাঁ আমি অনেক ভারী এভি ওয়েট ওয়ার্ডের আপনার কাছে নাজিল করব সো কোরআনটা এটা অনেক সম্মানিত একটা বাণী আল্লাহ তালার বাণী অনেক ভারী একটা বাণী এটা পাহাড় সইতে পারে না পাহাড় ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে যেত সে কোরআনকে আল্লাহ তালা আমাদের উপর নাজিল করেছেন সো আমাদের নিউজ রেসপন্সিবিলিটি অনেক বড় দায়িত্ব যে এই কোরআনকে মেনে চলা চলা কোরআন পড়তে জানা জানা কোরআনের অর্থ বোঝা এবং কোরআনের নীতিমালাগুলো আমাদের সমাজে বাস্তবায়ন করা তো আমরা বলেছি যে আমরা কোরআন দিয়ে আজকে কোরআনের পরিচয় নিব কোরআনকে জিজ্ঞেস করব যে কোরআন তুমি তোমার পরিচয় দাও আমরা কিছু প্রশ্ন করব দেখবেন কোরআন অবলীলায় উত্তর দিয়ে দিচ্ছে আমরা যদি কোরআনকে জিজ্ঞেস করে যে কোরআন তুমি যে পৃথিবীতে এসেছো তোমার হিস্ট্রিটা বলো কবে আছো কবে নাজিল হয়েছে কোরআন বলবে শাহরুর রমাদানাল্লাজি উনসিলা ফীহি আলকুরআন আমি রমাদান মাসে এসেছি জানাতুন মাসে আসে। কোরআনকে যদি আমরা প্রশ্ন করি যে কোরআন রমাদান তো অত্র দিন বা ৩০ দিন তই ৩০ দিনের বা ৩০ রাতের কোন দিন বা কোন রাতে এসেছে। কোরান বলবে ইননা আনসাল না হবি বি লাইলাতিল কাদার আমি কদরের রাতে এসেছে সেসবা হানাল্লাহ বেহামদে। আমা আদ রাখামা লাইলাতুল কদর কে তোমাকে জানাবে কদর কি লাইলাতুল াতারী খাইরুম মিন আলফি হা কদরের রাত হাজার মাসের চেয়ে সেরা আপসা।

এটা আসার সময় যদি অন্যের কথা ঢুকাই দেয় তাহলে ভেজাল আছে না নাই আমিন বিশ্বস্ততার যে পৌঁছে দিবে বাণীবাহকের কাজ করবে এরকম সবচেয়ে বিশ্বস্ত ফেরেস্তা জিপ্রেলকে দিয়ে দিয়ে আমি পাঠিয়েছি তাহলে কোরআন একা আসে সবচাইতে শক্তিশালী ফেরেস্তা জিবুলামের লাহু সিদ্ তুমি এত জানা ছয়শ পাখা ছয়শ পাখা সব নবীদের কাছে এসেছেন অভি নিয়ে এরকম একজন ফেরেস্তা দিয়ে কোরআনকে পাঠানো হয়েছে এবার যদি জিজ্ঞেস করি যে কোন ভাষায় তোমাকে নাজিল করা হয়েছে বল আচ্ছা এটা করেছি যাতে তোমরা বুঝো সুস্পষ্ট আরবি ভাষায় এই কোরআনকে আল্লাহ নাজিল করেছেন তাহলে হিস্ট্রি আমরা জানতেছি ধীরে ধীরে না রাদানে আসলো কদরে আসলো একা আসে নেই জিবুল ইসলামের সাথে আসলো আরবি ভাষায় নাজিল হলো এবার যদি জিজ্ঞেস করি যে তুমি যে আসলা তোমার যে আমাদের তেলাওয়াত করতে হবে তো এই তেলাওয়াত করার গাইডলাইনটা কিভাবে তেলাওয়াত করব তেলাওয়াত করার সিস্টেমটা কি এটা যদি আমাদেরকে একটু বলতে তো কোরআন এই প্রশ্নের উত্তরে প্রথমে আমাদেরকে বলে যে আমার আমাকে যদি আবৃত্তি করতে চাও তেলাওয়াত করতে চাও প্রথম গাইডলাইন হচ্ছে লাইন ইল্লাল মতো হারুন এর অর্থ হচ্ছে পবিত্র ছাড়া কেউ এই কোরআনকে স্পর্শ করতে পারে না যদিও এটা দিয়ে লাউ মাহফুজের কথা বলা হয়েছে ফেরেস্তাদের কথা কিন্তু বিষ্ণয় বলেছেন লাই আমসব ইল্লা পহে হে পবিত্রতা ছাড়া কোরান ধরা যায় না তাহলে কোরআন তেলাওয়াতের প্রথম গাইডলাইন কি পবিত্রতা অজু করতে হবে ডোন্ট টাচ মি উইদাউট অ্যাপ্লুশন কোরআন আপনাকে অর্ডার করবে অজু ছাড়া আমাকে টাচ করা যাবে না আচ্ছা অজু করলেন করলেন তারপরে কি শুরু করে দিতে পারবেন না কোরআন বলে ফাইদা কোরআন লাহি মিনা শৈতানিয়া কোরআন পড়ার আগে তোমার যে সুস্পষ্ট দুষ্মন ওই সোয়তানের ব্যাপারে আল্লার কাছে পান চেন মানে পড়ো আড়ু তো বিল লেহি মিনা শৈতান প্রজিম বিস্মিল লাহীর ইর রাহমান এর রহিম তাহলে ওজু বললেন আউজু বিল্লাহ বললেন বিস্মিল্লাহ বললেন এবার কি করতে হবে এবার কোরআন বলছে যেমন মনে চায় তেমন পড়া যাবে না তুমি গানের সুরে ব্যান্ডের সুরে হিপ সুরে কোরআন পড়বে এটা আল্লাহ কবি করবে না কোরান বলছে ওয়ারাত চিলিল ফোরআনা তার তিলের সাথে কোরান পড়তে হবে ধীর ভাবে কোরআন পড়তে হবে তার তিল তিল আর তারা যারা কোরআন পড়বেন তার তিলের সাথে পড়বে ওট ইজ তার তিল আনা সাদ্ এল্লাহ তালাহকে জিজ্ঞেস করা হয়েছিলেন তার তিল কি নবী কীভাবে তালাউৎকেন তিনি বলেছিলেন ইয়ামুদ্দু বিহা সৌতাফ মাদ্দান বিশ্বনিসা ইসলাম প্রতিটি আয়াত টেনে টেনে ভোটনি ভোট এভাবে টেনে টেনে পড়তেন। আবার বিশন সাইয়্যেদমের স্ত্রী উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা তিনি বলতেন ইয়াকতিউ কিরাআতাহু আয়াতান আয়াতান। বিশন সাইয়্যেদম প্রতিটি আয়াত শেষে থামতেন। এক আয়াত পড়ে থেমে আরেক আয়াত, আবার থেমে আরেক আয়াত। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর-রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। দেখেন টেনে টেনেও পড়লাম আবার প্রতিটা আয়াত শেষে শেষে থামলাম দিস ইস তার তিল পরত ছিল আনা তার না এভাবে টেনে টেনে প্রতি আয়াত শেষে থেমে থেমে পড়ার নাম তার তিল পড়তে হবে তো পড়ার গাইডলাইন কি বললাম প্রথমে কি করতে হবে হবে অজু করতে হবে পবিত্রতা এরপরে আলদুবিল্লা বিসমিল্লা করতে হবে এরপরে কিভাবে পড়তে হবে তার তিলের সাথে সাথে কথা কি বুঝতে পারতেছেন সবাই সবাই বিরক্ত হচ্ছেন না তো আপনারা